চান চেঞ্জ করছি দেখে আসো কেমন হয়েছে মাই প্রিন্সেস অ্যান্ড মাই লাভ আমার গার্লফ্রেন্ডের প্রিন্সেস বলে তোর দেখতেছি তারা কি ভাই সমস্যা কি আমার জিএফের পিছিয়ে লাগছেন কেন দেখে তো মনে হচ্ছে বুড়া বেটা এই বয়সে মেয়েদের ছবিতে কমেন্ট করেন লজ্জা করে না কে তুমি আমি তামান্নার বিএফ আর ফার্দার ওর পোস্টে কমেন্ট করবেন না তামান্না তোমার কে হয় আমার জিএফ তাতে আপনার কি আমি ওর বাবা হই তো বাপ হইছেন তো কি আঙ্কেল মানে আর কি আন্টি ভালো আছে তো তোমার নাম হ্যাঁ আব্বু রাফেসকে হ্যাঁ রাফেসকে 19 বিজ্ঞান বইয়ে পড়ছিলাম ফর্মুলার অপরচ অংশকে রাফেজ বলে তোমার ওই অপরচ অংশ রাফেজ আমাকে বুইড়া বেটা বলেছে ঠিকই তো বলছে বয়স কম হই নাই তোমার তোমার নরম মা চুপ করো তুমি আর তোমার মেয়ে বয়ফ্রেন্ড বানিয়েছে ছেলে আমাকে এসে মেসেজ দেয় আমার মেয়ের পুষ্ট কমেন্ট না করতে কত বড় সাহস ছেলের মিনওয়াইল হোয়াট দ্য ফক রাফেজ সরি জান আমি ভাবছি কেনাকি তোমাকে ডিসটার্ব করতেছিল এখন কি করব আমি বলো বিয়ে দিদি তার কি বিয়ে ঠিকই দিবে বাট তোমার সাথে না তাও তো ডিফেন্ড করে তুমি তো তাও করো না তোমার লাইফে এই অবস্থা আপু সরি কিসের সরি তোমাকেও ও বুইরা বেটা বলছে তাই একটা থাপ্পড় দিয়ে সব বের করব তোর থাপ্পড় দিয়ে এক্স এর মেমরি বের করে দাও আপু এক্স আবার কি কিছু না ছেলেকে ডাক এখনি জি আঙ্কেল আসসালামু আলাইকুম তুমি এই গ্রুপে কি করো ফ্যামিলি মেম্বার তো ফ্যামিলি গ্রুপেই থাকবে তাই না কিসের ফ্যামিলি থাকো কই তুমি আমার মনে তোমার মেয়ে রকম বিয়াদব হয়েছে দেখেছো এই ছেলে বাসায় কে কে আছে আব্বু আম্মু বোন আর একটা ছোট ভাই আর আপনি অনুমতি দিলে আপনার মেয়েও থাকবে চুপ করো দেখছো তুমি তামান্নার মা তোমার মতো বয়স হয়নি আমার সবই দেখতেছি কিসে তুমি বাবা জিয়ানটি ব্যাচেলর পড়ছি আর পাশাপাশি ভিডিও বানাই তোমার মেয়ে সে সব দিয়ে প্রেমে পড়ছে আর আঙ্কেল টিকটকে না ফেসবুকে আর ইউটিউবে ভিডিও বানাই এইসব ভিডিও ফিডিওতে কি হবে জব আছে তোমার কাছে আর নেশা কর করো নাকি আরে ছি ছি এগুলো ছুঁয়েও দেখি নাই এই ও রাফিস ব্রো তুমি আরে আমার সবজি সাপ্লায়ার আমার ফ্যামিলি গ্রুপে কেন ব্রো হোয়াটসঅ্যাপ ম্যান এখানে কি তোমাকে শালা শালা বলতাম না গালে দিয়ে বলতাম না ব্রো

আর চাইলে টু মান্থ সিক্স মান্থ যত খুশি তত নিতে পারবা পেজের লিংক নিচে কমেন্ট সেকশনে দেওয়া আছে বা ফেসবুকে গিয়ে সার্চ করো ড্রিপ স্টোর আর পেজে গিয়ে নিজের পছন্দ মতো নেটফ্লিক্স কিনো আর বললো যে রাফাস ভাই পাঠাইছে ঠিক আছে ওকে হামি তোমার মেয়ের এই ছেলেকে পছন্দ হইছে কত বাজে পছন্দ দেখেছো মা যেমন মেয়েও তো তেমনই হবে নাকি আমারও তো তখন চয়েস খারাপ ছিল দেখে তোমাকে পছন্দ করছি তোরা মা বেটি দুইটা চুপ কি হলো মা তুই কান্না করিস কেন তুমি বাপ লাগো ওকে কোলে পিঠে করে মানুষ করেছি ওকে ঘাড়ে তুলে ঘুরিয়েছি আঙ্কেল আমিও ঘাড়ে না কিছু না তুমি প্রাইভেটে এসে আমার সাথে কথা বলো দেখো বাবা তোমার নাম আমার খুব আদরের মেয়ে আমি চাই না ওর পছন্দের কেউ ওর লাইফে আসুক তাই আমি সোজাসুজি জিজ্ঞেস করছি কত চাই তোমার মানে কি বলতে চাচ্ছেন কত টাকা চাই তোমার আমার মেয়ের জীবন থেকে সরে যেতে শুনুন ওয়াল্টার সাহেব আমার ভালোবাসা অমূল্য আপনি টাকা দিয়ে আমার ভালোবাসা কিনতে পারেন না ওয়াল্টার সাহেব আমাদের ভালোবাসা কাগজ দিয়ে কিনতে পারবেন না আপনি কি করে ভাবলেন যে ভালোবাসা বিক্রি হয় আপনি কি ভেবেছেন যে আমাকে শুধু টাকার লোভ দেখে ওর থেকে দূরে সরিয়ে নেবেন আপনি ভুল ভেবেছেন আপনি বিশ লাখ টাকা আর একটা বাইক আর একটা গেমিং বিসি দিবেন তাইলে সরে যাব গুড আর হ্যাঁ আপনার মেয়ের পিসের ডেটে অনেক খরচ হয়েছে ওইটার কভারেজও পাঠিয়ে দিন বাই গাইজ আজকে আমি তোমাদের এমন একটা অ্যাপ্লিকেশনের কথা বলতেছি যেখানে তুমি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখে একটু বুদ্ধি খাটিয়ে সহজেই টাকা ইনকাম করতে পারবা এখানকার ম্যাচগুলিতে গেম খেলে আইফোন ল্যাপটপ এবং ক্যাশ জিতার সুযোগ রয়েছে এই অ্যাপটিতে সমস্ত ম্যাচে লাইভ রেজাল্ট দেখতে পারবে এবং সেই ম্যাচে স্কোর অনুমান করে গেম খেলতে পারবা যেমন কোন টিম জিতবে কোন টিম কত রান করবে এছাড়া এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম সেগুলো খেলে টাকা ইনকাম করতে পারবা আর রেজিস্টার করার সময় আমাদের প্রোমো কোড ড্রাফাস একশো ব্যবহার করলে প্রথমবার ডেপোজিটে তেরো হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবে তাই দেরি না করে গুগলে হয়ে এবং সার্চ করো ওয়ান এক্সার প্রথম লিঙ্কে দিয়ে ক্লিক করে রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড ইউজ politiskur